আবারো হতে যাচ্ছে হাসিনা মার্কা নির্বাচন। jamaat এটা টের পেয়েছে এবং টের পেয়ে jamaat হাসিনা মার্কা নির্বাচন ঠেকাতে বদ্ধপরিকর। হাসিনা মার্কা নির্বাচন ঠেকানোর ঘোষণা দিচ্ছে, প্রতিহত করার ঘোষণা দিচ্ছে। দেখেন, হাসিনা মার্কা নির্বাচনের কোনো সম্ভাবনা যদি না থাকতো তাহলে jamaat তো আর সেটা প্রতিহত করার জন্য প্রস্তুতি নিত না। আপনাদের নিঃসন্দেহে মনে আছে যে আমিরে jamaat ঈদের দিন সহ ঈদের পরের দিনও বলেছিলেন যে কেউ রাতে ভোট করতে আসলে, ভোট কারচুপি করতে আসলে তার হাত অবশ করে দেওয়া হবে, প্রতীকী অর্থে বলেছিলেন। এবং জামাতের নেতারা ভোট চায় না, জনগণের সামনে বক্তব্য দিতে গেলে তারা বলে যে ভোট চুরি করতে আসলে আমরা সেটা ঠেকাবো, কিন্তু আমাদেরকে ভোট দিবেন এ কথা বলে না। মানে এর অর্থ কি? জামাতের তীব্র আশঙ্কা যে আসলে সুষ্ঠু নির্বাচন হবে না। আমি এটা নানা আলোচনায় বুঝিয়েছি যে আসলে সুষ্ঠু নির্বাচন হবে কিনা বা ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা, কিভাবে হবে, ফলাফল কি ভারতে বসে নির্ধারণ হবে না সিঙ্গাপুরে না থাইল্যান্ডে না কি, এটা নির্ভর করে বেশি গেলে সেনাবাহিনীর উপর। সেনাবাহিনী যদি চায় বাংলাদেশে তাদের সর্বশক্তি প্রয়োগ করে তারা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারে। আর তারা যদি বর্তমান সময়ের মতো ভূমিকা পালন করে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে বিড়ি খাবে আর তাস খেলবে, কিছু করবে না, তাহলে সুষ্ঠু নির্বাচন আর দেখা লাগবে না, ওই হাসিনা মার্কা নির্বাচনই হবে। জাস্ট ওই সময় হাসিনা করেছিল, এবার বিএনপি করবে। আবার ফেব্রুয়ারির ইতিহাস বাংলাদেশের ইতিহাসে কলঙ্কজনক ইতিহাস। ফেব্রুয়ারিতে বা জোর সালে সুষ্ঠু নির্বাচন কখনোই হয়নি, কখনোই হয়নি। জোর সালে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচন মানে ভারতের হেজিমনি প্রতিষ্ঠিত হওয়া, ভারতের ভারত থেকে ফলাফল ঠিক করে দেয়া। তো এটা jamaat যথেষ্ট সন্দেহ করছে এবং সেই অনুযায়ী বক্তব্য দিচ্ছে। আবারও হাসিনা মার্কা নির্বাচন হলে জনগণ প্রতিহত করবে, রফিকুল ইসলাম খান। মানে এটা শুধু রফিকুল ইসলাম খান না, jamaat নেতাদের সুর এটাই, যেটা আমরা প্রতিহত করব। নূর মোহাম্মদ আবু তাহের তার বগুড়ায় একটা এলাকায় যে একজন ইউটিউবারের প্রশ্নের উত্তরে এটাই বলেছেন যে না, এটা আমরা আমরা প্রত্যাশা করি সুষ্ঠু নির্বাচন হবে, কারচুপি হওয়ার কোনো সুযোগ নেই, যদি কারচুপি করে জনগণকে সাথে নিয়ে আমরা মোকাবেলা করব। তার মানে মোকাবেলা করতে হবে, এই প্রস্তুতি তাদের নিতে হচ্ছে। জামাতের যে সম্ভাবনাময় আসন বলতে যেগুলো বোঝায় যে জিতবে jamaat, ওইসব জায়গার একটা বৈশিষ্ট্য হচ্ছে জামাতের যে নির্বাচনের কারচুপি ঠেকিয়ে দিতে পারবে। জাস্ট জনগণের ভোটে জিতবে, এটা কিন্তু এখন জামাতের জেতার কন্ডিশন না, যে কারচুপি ঠেকিয়ে তারপরে জনগণের ভোটে জিততে হবে। এই দুইটা কন্ডিশন একত্র হচ্ছে। যেমন অনেক জায়গায় আছে বাংলাদেশের যেখানে একদম সুষ্ঠু নির্বাচন হলে জামাতকেই জনগণ ভোট দিবে, অথবা বিএনপির ভোট চার পাঁচ ভাগে ভাগ হয়ে যাবে, অতএব jamaat জিতবে। কিন্তু সেখানে jamaat কারচুপি ঠেকাতে পারবে না, জামাতের সক্ষমতা নেই, সেখানে jamaat জিততে পারবে না। হিসাব নিকাশগুলো কিন্তু এভাবে আসছে। এর অর্থ কারচুপি নির্বাচন হবে, আগামী নির্বাচন সুষ্ঠু হবে না, এ বিষয়ে jamaat মোটামুটি একমত বা jamaat সিরিয়াসলি ধারণা করছে। সেই জায়গা থেকেই jamaat নেতারা এই কথাগুলো বারবার বলছে। দুর্নীতি, চাঁদাবাজ, দখলবাজ মুক্ত নেতৃত্বের জন্য দেশের মানুষ জামাতকে ক্ষমতা দেখতে চায় বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। হ্যাঁ, এটা ঠিক যে জামাত ইসলামী ক্ষমতা দেখতে চায়। আমি যেখানেই যাই মানুষের কনসেপ্ট এটাই, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে অমুসলিমরাও যে না বিএনপি আওয়ামী লীগকে দেখেছি, এবার জামাতকে দেখি। এবং আপনারা দেখেন যে ছোট ছোট ভিডিও অলরেডি ছড়িয়ে পড়ছে যে এবার ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দিব, দাঁড়িপাল্লাকে একবার সুযোগ দেওয়া উচিত, আওয়ামী লীগ বিএনপি তো দেখেছি, জামাতকে দেখতে চায় মানুষ, it's true. কিন্তু সমস্যা হচ্ছে যে মানুষকে ভোট দিতে দেওয়া হবে কিনা, আর ভোট দিলে সেটা কারচুপি করা হবে কিনা, টাকিয়ে নিয়ে যাওয়া হবে কিনা, এই জায়গাটা সন্দেহ। আর একটা সন্দেহ হচ্ছে যে এই যে তুমুল জনপ্রিয়তা জামাতের, এটা ধরে রাখার মতো দক্ষ লিডারশিপ জামাতের নেই, জামাতের দক্ষ ক্যান্ডিডেট নেই নির্বাচনে প্রার্থী হওয়ার মতো। যারা জামাতের প্রার্থী এরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার কিংবা উপজেলা বা স্থানীয় সরকার নির্বাচনের জন্য হয়তো ফিট, কারণ স্থানীয় সরকার নির্বাচনের জন্য সততা এবং পরিশ্রমই মুখ্য যে তার জন্য বা দায়িত্ব পালনের জন্য। ওখানে পলিসি মেকিং, লেজিসলেটিং, ডিবেট, রাজনীতি বোঝা, দেশীয় আন্তর্জাতিক পরিস্থিতি সম্পর্কে ওয়াকিবহাল থাকা, এগুলো কিন্তু যোগ্যতার মধ্যে পড়ে না স্থানীয় সরকার নির্বাচনে। আপনি কিচ্ছু বোঝেন না আইন কানুন, আপনি যা সৎ এবং পরিশ্রমী, তাহলে আপনি মেয়র হিসেবে, উপজেলা চেয়ারম্যান হিসেবে ফিট। এগুলো হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের থিওরি, কিন্তু সংসদ সদস্য জিনিসটা ভিন্ন। এটা জামাতের প্রার্থী সংকট, যোগ্য নেতৃত্ব নাই, এবং জনগণ কেন ভোট দেয় এইগুলো বিশ্লেষণ করলেও জামাতের প্রার্থী সর্বোচ্চ টেন পার্সেন্ট আছে, বাকি নাইনটি পার্সেন্ট জায়গায় তাদের প্রার্থী সংকট। যেমন আপনাকে একজনে ভোট দিবে নানান দিক বিবেচনায়, আপনার দলের ফিক্সড ভোটার তাদের, তারা তো আছেই, আর তাদের ভোট দিয়ে তো আপনি জিততে পারবেন, আপনার দরকার ফ্লোটিং ভোটার, সুইং ভোটার। তো এক্ষেত্রে না, একটা বড় অংশ ভোট দেয় এই সেন্সে যে আমি ভোট দিব, আমাকে বিপদ আপদে প্রোটেক্ট করবে সে, আমাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না, আমি সুবিধা পাবো। তখন এই যে আপনি আপনি বিপদে পড়লে প্রোটেক্ট করবে jamaat, এই কনসেপ্টটাই জামাতের মধ্যে নেই। আছে যেসব জায়গা আছে ওইসব জায়গা জিতবে, কিন্তু অধিকাংশ জায়গায় নেই। আপনি বিপদে পড়লে আপনাকে অস্বীকার করবে jamaat, অস্বীকার করে যে তুমি কি এটা জিজ্ঞেস করে করছো, অথবা তুমি কি রোকন, আর রোকন না হলে তুমি কোন গ্রুপের, কোন বেল্টের, তুমি কি আমির বেল্টে আসো না একটু উল্টাপাল্টা সংস্কারপন্থী কথাবার্তা বলো, নইলে তার পক্ষে jamaat দাঁড়ায় না, দাঁড়াবে না। এটা হচ্ছে অধিকাংশ জায়গার চিত্র বা দুর্বল জায়গাগুলোর চিত্র, বা সক্ষমতা রাখে না। থানায় যে পুলিশকে ধমক দিবে যে মামলা নিতে হবে, এই মুহূর্তে নিয়ে চব্বিশ ঘন্টার মধ্যে আসামি দেবে, এই হ্যাডম jamaat রাখে না।
এই কারণে জনগণ চাইলেও ওই ভোটগুলো ব্যালট পেপার পর্যন্ত নেয়া এটা সম্ভব হচ্ছে না, দক্ষ প্রার্থীরা হবে, তরুণ এনার্জেটিক প্রার্থী দরকার, মেধাবী দক্ষ যোগ্য প্রার্থী দরকার। এখন নির্বাচনে মোটামুটি সময় হলে নিলে লেট হলে তখন jamaat হয়তো বা জামাতের অনেক সাবেক শিবির আছে, বিদেশে আছে, দক্ষ লোকজন আছে, তাদেরকে ইনকর্পোরেট করে একত্র করে প্রার্থী বানাতে পারে, বা যারা এখন প্রার্থী হয়েছে তারা সংগঠন চালাবে, কিন্তু প্রার্থী হিসাবে রোপণ হওয়া জরুরি না, পিওর jamaat হলে বা জামাতের এজেন্ডার সাথে একমত হলে দেয়া যাবে। এভাবে নানানভাবে দক্ষ এবং কিছু টাকা পয়সা বৈধভাবে খরচ করার মতো সক্ষমতা মানসিকতা থাকতে হবে। তো এগুলো গুছিয়ে মোটামুটি ভালো একটা চমক দেখাতে পারে, যেহেতু জনগণের সমর্থন আছে। জনগণের সমর্থনটা ব্যালট পেপার পর্যন্ত নিয়ে আসার jamaat আর একটু সময় পেলে এটা পারবে। তো মূল চ্যালেঞ্জ হচ্ছে ওই কারচুপি নির্বাচন ঠেকানো, হাসিনা মার্কা নির্বাচন ঠেকানো। জামাতের এখন চ্যালেঞ্জ হচ্ছে এটা। জামাতের ভোট আছে, কিন্তু হাসিনা মার্কা নির্বাচনের মাধ্যমে সেগুলো নিয়ে যাওয়া হবে। তিনি বলেন মানুষ এখন সৎ যোগ্য প্রার্থী, চাঁদাবাজ মুক্ত নেতৃত্ব চায়, আর এটা ভোট কারচুপি করা হলে তারা প্রতিহত করবে। Maolana Rafiqul islam khan বলেন জামাত ইসলামী সেই সৎ দক্ষ যোগ্য দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত নেতৃত্বকে জাতি জাতিকে উপহার দিতে প্রস্তুত। হ্যাঁ, এটা ঠিক যে জামাতের লোকজন তুলনামূলক সৎ, আমি বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট সৎ, কারণ জামাতের প্রচুর সিন্ডিকেট আছে এখন, অনেকে টাকা পয়সা মেরে খায়, অথবা জেলা আমিরকে সুযোগ সুবিধা ফ্ল্যাট প্লট দিয়ে পদ পায়, বিভিন্ন জনগণের টাকা মেরে কোম্পানি করে ধনী হয়েছে, এর সুবিধা এটা আছে, অনেক জায়গায় আছে, আমাদের কাছে তথ্য প্রমাণও আছে। কিন্তু তারপর অন্য যে কারো চাইতে সৎ এটা বলা যায়। আর হচ্ছে সৎ যোগ্য চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত এগুলো সব ঠিক আছে। জামাতের কিছু কিছু নেতা টাকা পয়সা মারলেও এরা সন্ত্রাস না, সন্ত্রাসের চাইতে ভালো, কিন্তু সমস্যাটা হচ্ছে তাদের যোগ্যতার অভাব। ক্ষমতায় যাওয়া, আইন প্রণয়ন করা, সংসদ চালানো, এই যোগ্যতাটার অভাব, এটা হচ্ছে প্রকট। যাই হোক দর্শক, জামাতের সংকট সহ আগামী নির্বাচনের সম্ভাব্য সংকট আশা করি বুঝতে পেরেছেন।